জেলায় বৃষ্টির পূর্বাভাস।
27 তারিখ অনওয়ার্ডস শীতের কোনো
বিরিয়ানি খাচ্ছি।
কি খাচ্ছিস?
সম্ভাবনা নেই, তবে থান্ডারস্টর্ম, লাইটনিং, কোথাও কোথাও ধরুন আইসোলেটেড
বিরিয়ানি।
বলো, Review
কি বলবো?
hailstorm, কোথাও কোথাও ধরুন
please.
রিভিউ ঠিক আছে, কিন্তু মাংসটা শক্ত হলো কি করে?
আইসোলেটেড হেভি রেনফল এবং
মাটন শক্তই হয় গো।
সো হ্যালো এভরিওয়ান, সবাই বুঝতেই পারছো আজকের ব্লগটা কী নিয়ে। তো আজকে স্পেশালি ছিল আমাদের অ্যানিভার্সারির দিন। তো বর বলেছিল আগের দিন রাত্রেবেলা ও বিরিয়ানি আনবে, মানে আজকে ও বিরিয়ানি আনবে রাত্রেবেলা। তো ওকে আমি বলেছিলাম যে তোমাকে আনতে হবে না, আজ আমি বানাবো সবার জন্য বিরিয়ানি। তো শুনে তো শ্বশুরবাড়ির লোকেদের চোখ বড় বড় হয়ে গেছে, কারণ এর আগে আমি কোনোদিনও বিরিয়ানি করিনি, যতবার করেছে আমার শাশুড়ি করেছে। আর ওনার হাতের বিরিয়ানি সব থেকে ভালো হয়, সত্যি বলছি, যতবার বিরিয়ানি খেয়েছি ওনার হাতেরটাই সব থেকে স্পেশাল হয়। তো আর যাই হোক, শ্বশুরবাড়ির সবার ভয় ভাঙানোর জন্য সকাল সকাল উঠে আমি মাটনটাকে ম্যারিনেট করে রেখেছি, প্রায় 2.5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমার শাশুড়ি আর আমার বোন হাতে হাতে আমাকে সব কিছু হেল্প করে দিয়েছে। আর আমি ভেবেছিলাম যে একটা ছোট্ট ভিডিও বানাবো, যে যখন আমি ম্যারিনেট করা মাটনটা কড়াইতে ঢালবো তখন আমি একটা ভিডিও বানাবো। তো বাজার থেকে দুটো জিনিস আনতে না আনতেই দেখি শাকচুন্নি, মানে আমার বোনটা, ও আগে থেকেই বসিয়ে দিয়েছে। তো আমার ভীষণ রাগ হচ্ছিল। তবে আর যাই হোক, এদের উপর রাগ করে লাভ নেই, কারণ এরা আমার হাতে হাতে অনেক কিছুই করেছে, এরা যথেষ্ট ভালো। তবে আর যাই হোক, আজকে সারাদিনটা আমাদের এইভাবেই কেটে গেছে। আমরা লাঞ্চে ছিল, আমরা সবাই বিরিয়ানি খেয়েছি, আর আমার হাজব্যান্ড রাত্রেবেলা এসে বিরিয়ানিটা খেয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমি প্রথমবার বানিয়েছিলাম, কিছু ভুল হয়নি, তবে আমি হেল্প পেয়েছিলাম আমার শাশুড়ি মা আর বোনের, এটা যথেষ্ট ভালো হয়েছে। তো আজকের দিনটা আমার এইভাবেই কেটে গেছে। অনেকেই আছে তারা তাদের অ্যানিভার্সারির দিন একটু বাইরে গিয়ে হোটেলের খাওয়া দাওয়া এনজয় করে, তবে আজকে আমার হাজব্যান্ডের ছুটি ছিল না, এমন না যে নিতে পারে না, ও নেয় না।
জন্য দিচ্ছি সবাইকে বলে দাও।
এমনি এমনি দিচ্ছি, তুমি ধরো।
হ্যাঁ বলো না, একটু বলো, সবাই জানতে চাইবে তো, বলো।
সবাই বলবে সব থেকে কিপটা আছে
এই বলো, আগে বলো।
বলবে কমের মধ্যে দিয়ে সাটিয়ে দিয়েছে।
আরে বলতে হয়,
না না, কমের মধ্যে দিয়ে সেরে দিচ্ছে, তুমি ধরো।
আরে বলো হ্যাপি অ্যানিভার্সারি ডার্লিং, এইভাবে বলতে হয় না, ডার্লিং করে বলো না, মেনে নিলাম।
না না,
আচ্ছা এইটা কি এনেছো? আচ্ছা আমিও তোমাকে একটা গিফট দেবো, দাঁড়াও। এই আচ্ছা এটা তিতলি নিয়ে নিল, চকলেটটা তিতলি খাবে?
আচ্ছা, এবার আমার গিফট। তো এই হচ্ছে gift. This is for you, you must need it. এ নাও, এইটা তোমার খুব প্রয়োজন।
হ্যাঁ, কিসের জন্য প্রয়োজন?
এটার বেনিফিটসটা কি একটু বলো।
বেনিফিটস কি আছে?
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
কি আছে? কি বেনিফিটস কি?
হ্যাঁ, আলমন্ড বাটারের বেনিফিটসটা কি?
দিমাগ তেজ হবে, তেজ হবে।
দিমাগ তেজ হয়, আর তারপরে আর কি হয়?
তো তুমি কি ভেবেছো আমার
চিন্তা শক্তি, মনে রাখার শক্তিটা বেড়ে যায়। তাহলে তোমার এটা কি দরকার?
তো তুমি কি বলতে চাইছো যে আমার দিমাগ কম আছে?
এ প্যারি সমাজ গই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।